দেখেন তো, ফাইন দেবেন না। দেখুন, কেউ একদম দাঁড়া করো নাকি? ওই রুমটা আমরা লোক সাহেব একটু দেখছি। মনে হচ্ছে, আমার মনে হয়।
247টি মামলা আমাদের আজকের এই প্রথম জাতীয় লোক আদালত, তাতে নেওয়া হয়েছে। সারা ত্রিপুরায় প্রায় 42টি court, high court, তারপরে sub divisional court, সমস্ত জায়গাতে আমাদের লোক আদালত হচ্ছে এবং এখন অবধি যা আমাদের কাছে তথ্য রয়েছে সেই অনুযায়ী আমরা ভালো রেসপন্স পাচ্ছি। এক্স্যাক্ট ডাটা আমি এক্ষুনি আপনাদেরকে দিতে পারছি না। 3টে 4টে নাগাদ আমরা হয়তো বা মোটামুটি একটা পিকচার পেয়ে যাব কত পার্সেন্টেজের মতো আমরা ডিসপোজাল হয়েছে। মামলাগুলি ধরুন ট্রাফিক চালান কেস, তারপর আপনার এনআই অ্যাক্ট, এনআই অ্যাক্টের মামলা, তারপরে আপোষযোগ্য ফৌজদারি বিরোধের মামলা, তারপরে বৈবাহিক সংক্রান্ত মামলা রয়েছে, দেওয়ানি সংক্রান্ত মামলাও আছে, তারপরে মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণের যে মামলা হয়ে থাকে সেইগুলি, ব্যাংক ঋণ পরিশোধের মামলা, প্রিলিটিগেশন মামলা, সেগুলিও নেওয়া হয়েছে।